একজন তারেক রহমান। আঠারোর কোটা আন্দোলন থেকে মোদি বিরোধী আন্দোলন, তেইশ সালের অবৈধ নির্বাচনের বিরুদ্ধে সারা পৃথিবীর নজরকাড়া প্রতিবাদ, চব্বিশের ভারতীয় পণ্য বয়কট আন্দোলন সহ বাংলাদেশের জনগণ এবং দেশের স্বার্থে কোনো আন্দোলনে পিছপা হননি এই মানুষটি। বাংলাদেশের প্রবাসীদের পাশে দাঁড়ানোর মতো হাতে গোনা কয়েকজন লোকের মধ্যে তিনি অন্যতম, যেজন্য অনেক প্রবাসী ভাই তাকে প্রবাস বন্ধু বলে ডাকেন। প্রতারক বশির দালালের খপ্পরে পড়া ছাব্বিশ জন প্রবাসীর এক কোটি আঠারো লাখ টাকা উদ্ধার এবং বশির দালালকে আইনের আওতায় আনতে সহযোগিতা করায় গোয়েন্দা পুলিশ প্রধান ডিবি হারুন তার প্রশংসা করেছিলেন এক সময়। প্রতি বছর রমজানে ঢাকার অসহায় গরিব শ্রমজীবী মানুষের জন্য তারেক রহমান পুরো মাসব্যাপী নিজ উদ্যোগে ইফতার এবং সেহরির আয়োজন করে থাকেন নিয়মিত। সারা বছরে নিজের আম এবং মধু ব্যবসা থেকে অর্জিত অর্থ ব্যয় করেন গরিব অসহায় ছিন্নমূল মানুষের কল্যাণে। তারেক রহমানের দেওয়া আর্থিক সহযোগিতা পেয়ে ব্যবসা করে স্বাবলম্বী হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলের কয়েক ডজন বেকার। একটি গণতান্ত্রিক দেশে স্বাধীন সমালোচনা এবং প্রতিবাদ করার অধিকার স্বাধীন বাংলাদেশের সংবিধান তার প্রতিটি নাগরিককে দিয়েছে। তারেক রহমানও এদেশের একজন গর্বিত নাগরিক, একজন অ্যাক্টিভিস্ট, একজন সৎ সাহসী রাজনীতিবিদ। কথা বলার অধিকার তারও আছে। তার প্রতিবাদী কণ্ঠস্বরকে ভয় পায় স্বৈরাচার ও তার তাবেদাররা এবং বিভিন্ন সময়ে প্রতিবাদ করতে গিয়ে গুম, আটক এবং নির্যাতনের শিকার হয়েছেন এই মানুষটি। কখনো হুমকি এসেছে সরকারি দলের পান্ডাদের থেকে, কখনো এসেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র থেকে। তবু দমিয়ে রাখা যায়নি অদম্য এই মানুষটিকে। গত বাইশ জুলাই মধ্যরাতে পুলিশ, র্যাব, সেনাবাহিনীর যৌথ অভিযানে প্রায় তিন ঘন্টা ঘেরাও করে রাখা হয় তারেক রহমানের আফতাবনগরের বাসা। পৈশাচিক কায়দায় দরজা ভেঙে নির্যাতন চালিয়ে আটক করা হয় তারেক রহমান ও তার তিন সহযোদ্ধাকে। চোখ বেঁধে তুলে নিয়ে যাওয়া হয় কোনো এক নিরুদ্দেশ গন্তব্যে। সেই রাতেই তাদের হত্যার পরিকল্পনা ছিল খুনে বাহিনীর। কোনোভাবে আটকের খবরটি জানাজানি হলে তার পরিবার বিশ্বের স্বনামধন্য কিছু মানবাধিকার সংগঠনের নজরে আনেন বিষয়টি। হত্যার পরিকল্পনা থেকে পিছু হটে খুনে বাহিনী। সাজানো হয় নতুন নাটক। কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার সম্পূর্ণ দায় চাপানো হয় তারেক রহমান ও তার সহযোগীদের উপর। নির্মম নির্যাতনের তিন দিন পর মিডিয়ার সামনে এনে বিটিভি ভবন সহ ঢাকার সমস্ত ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় দোষী করে বস্তা পচা স্ক্রিপ্টে আন্দোলনের সময় আফতাবনগরের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে দেওয়া একটি বক্তব্যের ভিডিও এবং বিজিবির সাজোয়াজানের সামনে তোলা কিছু ছবিকে নাশকতার নমুনা হিসেবে উপস্থাপন করে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠন র্যাব তাকে দোষী সাব্যস্ত করে। এগুলো কি কোনো নাশকতার নমুনা হতে পারে? কোনো you video footage, কোনো সিসিটিভি ফুটেজ কিংবা ইন্টেলিজেন্স ডকুমেন্ট রিপোর্ট প্রমাণ করতে পারেনি তারেক রহমান কোনো রকম নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িয়েছে। তাকে অগ্নিসংযোগ তো দূরের কথা, কোথাও একটি ঢিলও ছুটতে দেখা যায়নি। তারেক রহমানকে নিয়ে একজন সাহসী সাংবাদিকের প্রশ্নের মুখে ঘাবড়ে যায় ডিবি হারুন। কোনো সদুত্তর না দিয়ে ইনিয়ে বিনিয়ে নানান কথা বলতে থাকেন তিনি। বিটিভি ভবন এবং মেট্রো রেলের সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে মিডিয়াতে প্রকাশ্যে এসেছে। কোথাও তারেক রহমানকে তো দূরের কথা, তার কোনো সহযোগীর ছায়াও দেখা যায়নি সেখানে। সরকারের কিসের এত আক্রোশ তারেক রহমানের উপর?
আক্রোশ শুধু সরকারের নয়, এই আক্রোশ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের, এই আক্রোশ মোদী সরকারের। ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে সবচেয়ে বেশি কারো অবদান থাকলে তার মধ্যে অন্যতম প্রধান একজন ছিলেন তা*রেক রহমান। চব্বিশের অবৈধ নির্বাচনের পর ভারতীয় পণ্য বয়কটের দাবিতে সারা দেশ চষে বেরিয়েছেন তা*রেক রহমান। এই বয়কট আন্দোলনের প্রচারণায় কোনো কমতি রাখেননি তিনি। দিনরাত ভারত বয়কটের আহ্বান জানিয়ে সারা দেশে এমনকি প্রবাসীও বাংলাদেশি জনগণের অভূতপূর্ব সাড়া পেয়েছিলেন তা*রেক রহমান। সেই থেকে ভারতের গোয়েন্দা সংস্থা ও ভারতীয় গোলাম সরকারের চক্ষুশূল হয়ে ওঠেন তা*রেক রহমান। এতদিন কোনো কারণ খুঁজে না পেয়ে তা*রেক রহমানকে হেনস্থা করার সুযোগের অপেক্ষায় ছিল তারা। তা*রেক রহমানের সাহসী অ্যাক্টিভিজমে ভীত হয়ে ঘৃণিত নগ্ন উপায়ে কোটা আন্দোলনকে হাতিয়ার করে সারা দেশকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে রাতের আধারে আটক করা হলো এই সাহসী অ্যাক্টিভিস্টকে। অন্ধকারকে দূর করতে তা*রেক রহমানরা যুগে যুগে জ্বলে ওঠে আলোকবর্তিকা হয়ে। তা*রেক রহমান একটি প্রদীপ। এ প্রদীপ নিভে গেলে হয়তো আবারও গভীর অন্ধকারে তলিয়ে যাবে প্রতিবাদী শক্তি। হয়তো স্বৈরাচারের অবিচার জুলুমের বিরুদ্ধে কথা বলার কেউ থাকবে না। কেউ আর আশা জাগাবে না হতাশাগ্রস্ত বাংলাদেশি জনগণকে। কেউ হয়তো আর বলবে না ভারতীয় আধিপত্যবাদ মানি না, মানব না। তা*রেক রহমানদের বাঁচতে দিন। এদেশে তরুণ প্রজন্মের নেতৃত্ব প্রতিষ্ঠায় এগিয়ে আসুন। আসুন আমরা তা*রেক রহমানের পাশে দাঁড়াই। লাখো কোটি বাংলাদেশির অন্তরে বেঁচে থাকুক প্রিয় Tarique Rahman. Free Tarique, free Bangladesh.